দেখুন, এটা হচ্ছে ayurvedic soap, medimix ayurvedic soap, neem flavour, neem with natural, 18 natural herbs. এটা স্যান্ডেলউডও হয় আর গ্লিসারিন সোপও হয়। আমি এই নিমটা কিনেছি। এটা 125 গ্রামে একটা সাবান আছে, তিনটে, 125 গ্রাম সাবানের ওয়েট আর তিনটে আছে মোট। আর এর প্রাইস হচ্ছে 170, 155, কিন্তু অনলাইনে কমেই পেয়ে গেছি আমি, তাই অনলাইনটাই কিনেছি। এরকম এটা 3 প্যাকেটে, আসলে 6 প্যাকেটেও পাওয়া যায়, অনেক এর চেয়ে অনেক বড় বড় প্যাকেটও হয়। তো এখন এটা কিনেছি, এর গন্ধটাও খুব ভালো। এটা 3টে প্যাকেট আছে 125 গ্রাম করে। দেখুন, এটা একটা ছিঁড়ি, দেখুন এই গন্ধটা অনেক নিমের মতো আর খুব ভালো গন্ধ, খুব ভালো গন্ধ এটা। আর এই সাবানটা গ্লিসারিনটা শীতকালে মাখি। আপনারা কখন মেডিমিক্স ব্যবহার করেছেন কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।